আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাবেন এয়ার মালিক সিডস কোম্পানির সুপার হট F one হাইব্রিড মরিচ, চারা সম্পূর্ণ রেডি আছে, হ্যাঁ, কোকোপিটের এবং সুস্থ সবল রোগমুক্ত চারা আমাদের কাছে পাবেন। সারা বাংলাদেশ জেলা সদরে বাসের মাধ্যমে ডেলিভারি করা হয়। দেখেন কত সুন্দর চারা। আমাদের লোকেশন হলো হরকল্লি, ফকিরপাড়া, সলেআশা, পাগলাপীর, সদর রংপুর। এখানে এসেও নিয়ে যেতে পারবেন অথবা অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম করলে আপনার গন্তব্যে পৌঁছায় দেওয়া হবে ইনশাল্লাহ, এবং হচ্ছে। আমাদের কাছে জাতের কম বেশি হয় না ইনশাল্লাহ। আমাদের থেকে যারা চারা কিনেন তারা বলতে পারবেন আমরা কখনোই জাত কম বেশি করে দিই না। আমরা বলি যে এই জাতটা আছে বা এই জাতটা নাই, খোলামেলা বলে দিই, কারণ সত্তার উপরে ব্যবসা চলে। যতদিন ব্যবসাতে সততা থাকবে ততদিন ব্যবসা চলবে, আর যখনই ব্যবসাতে সততা থাকবে না ব্যবসা চলবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এই সততা ধরে রাখতে পারি। আর ভিডিওগুলো মূলত যখন করা হয় তখনই কিন্তু ছাড়া হয় না। হ্যাঁ, দেখা যাচ্ছে যখন ভিডিও করতেছি তখন কিছু চারা রেডি আছে ভালো জাতের, বা আপনি যে জাত খুঁজতেছেন সেই জাতটা ওই টাইমে রেডি আছে, কিন্তু পরে বিক্রি হয়ে যেতে পারে, হ্যাঁ, বা তৎক্ষণিক বিক্রি হয়ে যেতে পারে, বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটাই বোঝাতে চাচ্ছি যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জেনে নিতে পারবেন যে এই চারাটা আছে কিনা বা এই ধরনের চারা রেডি আছে কিনা। আর সুপার হটের ফলন নিয়ে কি বলবো, আপনি ইউটিউবে অনলাইনে অনেক ভিডিও আছে সুপার হট। এটা হলো আপনার গাঢ় সবুজ হবে, মানে পাতা কালার হবে, একদম গাঢ় সবুজ না, মানে একদম ডিপ না আর কি, এটা হালকা পাতা রঙের কালার হবে, সাদাও না একবার। হ্যাঁ, এটা ফলন প্রতি গাছ থেকে আনুমানিক মাটিতে যদি করেন তিন কেজি পাবেন, এবং মালচিংয়ে করলে পাঁচ থেকে ছয় কেজি পাবেন, এটা গড় আর কি। তো বলতে পারেন যে একটা গাছ থেকে এক কেজি পাইলে এনাফ। হ্যাঁ, এক কেজি এক কেজি পাইলে এনাফ। যারা পুরান চাষি তারা কিন্তু করে, একটা গাছ থেকে আপনি চার পাঁচ কেজি এটা অনায়াসে তুলতে পারবেন যদি গাছ সুস্থ সবল রাখতে পারেন, সঠিক পরিচর্যা করেন, অবশ্যই আপনি একটা গাছ থেকে সর্বোচ্চ ফলন পাবেন। এগুলো হলো হাইব্রিড জাত, যত খাবার দিবেন যত পরিচর্যা করবেন গাছ দ্রুত বৃদ্ধি পাবে, ফলন বৃদ্ধি পাবে, সব দিক দিয়ে আপনার বৃদ্ধি পাবে। তো হাইব্রিড জাতে আপনি পরিচর্যা কম করবেন, কম ফলন পাবেন, গাছের রোগ ব্যাধি হবে। যারা বিভিন্ন ধরনের হাইব্রিড জাত খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।